আমি এখানে আসছি আজকে মার্চ ফর গাজা, আমাদের ফিলিস্তিন আমাদের আত্মার টুকরা, হৃদয়ের টুকরা জায়গা, আমাদের কলিজায় আঘাত লেগেছে, যার জন্য আমরা দলবল নির্বিশেষে সব কাজ কাম বাদ দিয়ে এখানে এসেছি। আমাদের এখানে বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, গাজার যত ফিলিস্তিনের ইসরায়েলের যতগুলো পণ্য আছে সবাই নিজ নিজ জায়গা থেকে, নিজের পরিবার থেকে, রাষ্ট্রীয়ভাবে থেকে ইসরায়েল পণ্য আমরা বয়কট করতে চাই। আজকে বিশ্ববাসীকে আমরা দেখে দেখে দেখতে চাই যেতে আমাদের মা বোনেরা না খেয়ে আছে, শিশুরা না খেয়ে আছে, আমাদের ভাইরা না খেয়ে আছে। বিশ্ব এই যে ঈদের যে আনন্দ, তারা সেতটুকু আনন্দ উপভোগ করতে পারে নাই। বিশ্ববাসীকে এটার মধ্যে জানা দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, আমরা সবাই যাতে সম্মিলিতভাবে যে যেখানে থেকে, যেভাবে থেকে, যে অবস্থায় থাকি, আমরা ফিলিস্তিনের পক্ষে আমরা ইনশাল্লাহ কাজ করবো ইনশাল্লাহ। এটা সৌদি আরবের মতো বড় একটা রাষ্ট্র, তাদের রাষ্ট্রীয় একটা বিষয়, প্রত্যেকটা রাষ্ট্রের নিজ নিজ নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। মানে এক মুসলমান আর এক মুসলমান আমরা ভাই ভাই, কোনো মুসলমানের ভাইয়ের যদি কষ্ট লাগে আমাদের ইমানি দায়িত্ব সে ভাইয়ের পাশে পাশে থাকা। যদি পাশে যদি না থাকি তাহলে আমি মুনাফিক মার্কা মুসলমান হয়ে গেলাম ভাই। মূল উদ্দেশ্য হচ্ছে সকল আলেম উলামা এক এক হওয়ার উদ্দেশ্য হচ্ছে বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই আমরা মুসলমান, এই নব্বই পার্সেন্ট বাংলাদেশে মুসলমান সবাই যাতে এক এক জায়গায় যেতে থাকে আমরা সকলে কাজ করতে চাই। এটা হলো আমাদের মূল মূল দায়িত্ব এবং মূল কর্তব্য। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
ফিলিস্তিনের মানুষ, নিরহ মানুষ, যে এই যে বোমিং করতেছে, মানুষের কষ্ট দেখে আমাদের দিলে রক্ত খনন হচ্ছে। এর জন্য আমরা আসছি যে এর তীব্র প্রতিক্রিয়া জানাইতে, যে ফিলিস্তিনের মানুষের পাশে আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেক স্থান থেকে আমরা রুখে দাঁড়াই। হয়তো আমরা পারবো না ওই দেশে যে যুদ্ধ করতে, কিন্তু আমরা মুখে তো পারবো। আমরা সবাই এক হয়ে এক ইয়াতে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াই, আর ইসরায়েলের পণ্য আমরা বয়কট করি। ইনশাল্লাহ সবাই আমাদের পাশে থাকবে। যে খুব ভালো হয়েছে, সব মানুষ ধর্ম ইয়া নিয়ে যার যার জায়গা থেকে সবাই দাঁড়াইছে। আমাদের খুব ভালো লাগছে যে না, আমরা মুসলমানের পক্ষে যেখান থেকে হোক, যেই জায়গা যে প্রান্তের থেকে হোক, আমরা মুসলমানের পক্ষে দাঁড়াবো। যেখানে মুসলমান লাঞ্ছিত হবে সেই জায়গায় ইনশাল্লাহ আমরা দাঁড়াবো। যেটা ফিলিস্তিন না, যে কোনো মুসলিম, যে কোনো কান্ট্রি বা ইহুদি যে কোনো কান্ট্রি মুসলিম উপরে অত্যাচার নির্যাতন হবে, আমরা ইনশাল্লাহ মুসলিম প্রতিবাদ জানাবো ইনশাল্লাহ। তারা আসলে এখন কিভাবে কি কারণে করতেছে না, তারা পশ্চিমাদেরকে ভয় পাইতেছে কিনা সেটা বুঝতেছি না। কিন্তু আমরা আমার জায়গার থেকে আমরা বলবো যে আমরা গরিব রাষ্ট্র, বাংলাদেশ গরিব রাষ্ট্র হইলো আমরা আমাদের চেষ্টা মন বড়, আমরা চেষ্টা করি সব সময় যে মুসলিমের পক্ষে দাঁড়ানোর জন্য যে কোনো হালতে। ইনশাল্লাহ ফিলিস্তিনের পক্ষে আমরা আছি, মৃত্যুর আগ পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে ইনশাল্লাহ থাকবো। আর আশা রাখি যে মুসলিম যত কান্ট্রি আছে, সৌদি আরব থেকে শুরু করে মুসলিম ফিলিস্তিনের আশেপাশে যারা আছে তারাও তাদের পাশে থাকবে ইনশাল্লাহ, সব সর্বোচ্চ হালে ইনশাল্লাহ।
ইসরায়েলরে বলতে চাই যে ফিলিস্তিন একলা না, ফিলিস্তিনের পক্ষে সারা পৃথিবী আছে। ইসরায়েল তুমি সাবধান হয়ে যাও, তোমাদের একদিন ধ্বংস হবে, আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করবে, যে কোনো কারণে হোক আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করবে। এই মুসলিম জাতি দিয়ে আল্লাহ তাআলা যেমন আবাবিল পাখি দিয়া আল্লাহর ঘর রক্ষা করছে, এরকম আবাবিল পাখির মতো তোমাদেরকে আবাবিল পাখির মতো দিয়া তোমাদেরকে ধ্বংস করবে ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।